শুয়োরটা যেভাবে আপনারে দেখতাছিল, আমি তো ভাবছিলাম আজ আপনার ডাক পড়বো। আপনারে তুই আপনার বন্ধুরে মারলো, কপাল।
গত দিনেও তো আপনারে খুব ফলো করছিল সৈন্যরা, কি যেন একটা ব্যাপার আছে।
ব্যাপার বুঝে কাজ নেই, আজকে একজন গেল তো কালকে অন্যজন, কে জানে কালকে হয়তো আমারই পালা।
এই आ जाओ।
उधर जाओ, उधर जाओ।
সফর আলী कौन है?
আমি।
चल चल मेरे साथ, चल।
এই লড়কি, চল চল চল।
लड़की मुझे चाहिए।
कोई बात नहीं, चल चल चल।
उधर जाओ, बहुत अच्छा खूबसूरत लड़की है।
चल चल चल।
हमारे मेरे पास आ जाओ।
তোর মুক্তির একটা ব্যবস্থা করে আনিছি, সব গুবলেট করে দিস নে বাইডি।
তুমি কি দা?
তুই আমারে চিনতে পারতেছিস নে? আরে আমি হাসান, এই যে একসাথে ডাঙ্গুলি খেলতাম। একবার মধুপুরে যাত্রা দেখতে যাইয়ে দুজনে যে বউ তার কামড় খাইলাম, তুই আমারে চিনিস নি তা আমি বিশ্বাস করতে পারতেছি রে।
তুমি যে বেঈমান রাজাকার হয়ে গেছো তা সত্যি আমি বিশ্বাস করতে পারতেছি না।
ইস, এ কি করছিস?
কি করছিলে কও?
যদি বাঁচতে চাও তাহলে হুজুরের সব কথাতেই সায় দিয়ে যাবা, কথা কম কবা, বুঝছাও?
হুম।
कौन है?
সফর আলী।
सफर अली कौन है?
আমার দোস্ত মানুষ হ্যাঁ ইসকো হুজুর, এর কথাই আপনাকে যে বয়ান করিলাম। হ্যাঁ সাতটা আদমি, এই সাতটা পাকিস্তানি হ্যাঁ ইসকো, ওই শয়তান বজ্জাত বেধর্মীরা ষড়যন্ত্র করে মুক্তি বলে চালান করে দিছে হুজুর।
हम्म, बैठो, यहाँ बैठो, लो खाना खाओ, साफ सुथरा हो, then pray for Pakistan, মোনাজাত করো, দো পাকিস্তানের দস্তির জন্য দোয়া করো আল্লাহর কাছে, তারপর খাও, পান করো। লো, হাসান উদ্দিনের দস্ত তুমি, तुम्हारा इज्जत करना बहुत जरूर है।
না,
क्या हुआ? पियो।
এইসব হারাম খাবার শোব না আমি। আমার দেশের অমঙ্গল হইব। আমার দেশ পাকিস্তান না, আমার দেশ বাংলাদেশ, আমার দেশ সোনার বাংলা।
सोनार बांग्ला, देखो देखो हसन, तुम्हारा दस्त मुक्ति है और तुम राजाकार बन गया। तुम्हारा दोस्त सच्चा आदमी है, सच्चा पाकिस्तानी है, लेकिन तुम झूठ बोला है। ये लोग सच्चा आदमी मगर सच्चा पाकिस्तानी नहीं है, सच्चा मुक्ति है, मुक्ति। बट तुम कौन है? You bloody fool, betray करना चाहता है मुझके साथ, हाँ? गद्दार, बेईमान। <laughs>
আমি কথা দিচ্ছি আব্বা, ট্রেনে কিচ্ছু খাবো না, কিন্তু এখানে খেতে তো মানা নেই। গরম গরম জিলাপি, টেস্টি অ্যান্ড সুইটি। খাও না দুটো, খাও খাও, একটু চেখে দেখো না। ভাই আপনিও নেন, এখানকার মিষ্টির কিন্তু বেশ সুনাম আছে।
ছেলেকে এত আগলে রাখেন।
হ্যাঁ বাপজান, দূরের যাত্রা, ট্রেনের মধ্যে যদি অসুস্থ হয়ে পড়ে, যদি রামপুরে গিয়ে কিছু হয়, তখন কিটা দেখবেন এখন?
সারাক্ষণ নানা রকমের যদির ভয়ে অস্থির হয়ে থাকে আমার বাপজান। স্নেহের বন্ধনে আমি আষ্টে পৃষ্ঠে বাধা পড়েছি রে ভাই।
আমি মরে গেলে মুক্তি পাবি, তার আগ পর্যন্ত তোকে সহ্য করতেই হবি বাপ।
আহ আব্বা, এসব কথা বলতে তোমাকে মানা করিনি। আচ্ছা বলো, তুমি আমার কথা শোনো যে আমি তোমার কথা শুনবো?
আপনার মা নিশ্চয়ই মজা পান আপনাদের কাণ্ড দেখে। আর আপনার বোনটি রত্না বিয়ে হয়ে গেছে নিশ্চয়ই, আপনাকে ছেড়ে থাকতে পারে তো?
রত্না,
এই পৃথিবীতে আমার যেমন আব্বা ছাড়া কেউ নেই, তেমনি আব্বারও আমি ছাড়া কেউ নেই। উফ, ট্রেনটা এখন এলো না, এ কোনো মানে হয় না?
জমিলা, জমিলার সাথে কি আর আপনার দেখা হয়নি?
কি করলেন? জমিলা,
জমিলার আর কোনো খবর, চিঠি?
জমিলার চিঠি পাওয়া আমার ভাগ্যে ছিল না বাপ। গুলি খাইয়া নদীর পানির সাথে ভেসে গেলাম। কপাল ভালো, তাই ভালো মানুষেরা চর আটকে যাওয়া দেহটারে তুলে নিয়ে চিকিৎসা করলো, বেঁচে গেলাম। তখন ভাবলাম কেন বাঁচলাম, নিশ্চয় জমিলার সাথে দেখা হবে, তাই আল্লাহ আমারে বাঁচায় রাখছে। কিন্তু এখন বুঝি তার তামাশা দেখার জন্য সে আমারে বাঁচাইছে। হায় রে তামাশা রে, হায় রে তামাশা, হায় রে আমার জীবন।
কিভাবে?
ভালো হয়ে বাড়ি যাবো যাবো ভাবতেছি, তখন একদিন কার কাছ থেকে খবর পায় আমার গ্রামের এক চাচা আমার দেখতে আসলেন। তার কাছ থেকে শুনলাম সব।
কি শুনলেন?
আমি চলে আসার মাস দুয়েক পর রাজাকার আমার বাড়ি ঘর পোড়ায় দেয়। বাজান, এই বসে থাকতে থাকতে তো মাথায় ঝিম ধরে গেল, একটু না হাঁটলে তো আর চলতে পারতেছি না।
আচ্ছা, তারপর কি হলো?
ভাবতেছেন জমিলা বুঝি ময়ূরে বাসিছিল? না, ওরে ধৈর্য নিয়ে গেছিল। স্বাধীন দেশে হতভাগে মরে গেছে না বাইসে আছে তা আমি জানি না। কত খুঁজেছি পাইনি, এখনো খুঁজি। মরার আগে যদি আমার পাখিটার সোনার মুখটা আমি দেখতে পারতাম। জমিলা, জমিলা রে, জমিলা।
সফর আলী সুফিয়ার ভাগ্যটা অত খারাপ নয়, স্বামী সন্তানদের নিয়ে বেঁচেই থাকবে সে। কিন্তু
অন যেন মনে হয় জমিলা আমার কাছে আসে, হ আমার কাছে আসে, কত কি যেন আমারে কইতে চায়, কত কথা।
আপনারে আমরা চিনতে পারছি।
আপনারে টেলিভিশনে দেখছি অভিনয় করে।
গত শুক্রবারের পেলেটা বড় ভালো ছিল। ওই যে আপনি সুমি আপারে ভালোবাসা দেন, তেনারে বড় ভালো লাগে, ভালো পেলে। আর
ভাইজান, আপনি কি সত্যি সত্যি সুমি আপারে বিয়ে করবেন? তারে কিন্তু আপনার সাথে খুব মানায়।
এক পেপারে দেখলাম তার সাথে নাকি আপনার ইয়ে চলতেছে। বিয়ে করবেন কবে ভাইজান?
রতন, রতন কই গেলি বাপ?
আচ্ছা, ওই বুড়ো মানুষটাকে চেনেন আপনারা?
আপনার ফাদার।
আপনারা আমাকে চিনেছেন? বলুন তো আমার নাম কি?
আকাশ,
আকাশ, শফিকুল হাসান আকাশ, শাকিন ঢাকা। আপনার বড় ভাই দাঁতের ডাক্তার, গত বছর বিয়া করছেন।
<laughs> আমার নাম আমানুল্লাহ, ওনার ছেলে। আপনারা ভুল লোককে আকাশ ভেবে বসে আছেন।
কোন আপনি
বলেন কি?
আপনি দেখতে ঠিক আকাশের মতো।
আকাশ না?
বুঝলেন বাপজান, এই ট্রেন সময় মতো আসতে দেখলাম না কোনোদিন।
ভাগ্যিস ট্রেনটা ঠিক সময় আসেনি।
এই রতন মন খারাপ করে কনে যে ঘুরে বেড়াচ্ছে, কি ডাক হবে?
ওর ডাক নাম বুঝি রতন, ভালো নাম বলেছেন আমানুল্লাহ।
জি কি কলেন?
ঘর বাড়ি পুড়ে গেলেও আপনার ছেলেটা বেঁচে ছিল, কিন্তু আপনার রত্না?
রত্না, রত্না, আমার মায়াডার নাম মুখে আনেন না, আমি আমি সহ্য করতে পারি না। রাত্রির বেলা হারাম খোরেরা আগুন মুখ শকুন আর সাপ হয়ে ঢুকলো আমার বাড়িতে। আমার জমিদারের শকুনের দল নিয়ে গেল সোমাইরে, আর সাপগুলো মুখের আগুনে পুড়ায় মারল ঘর। আমার আমানুল্লাহ, আমার রত্নার ছাই হয়ে, ও বাবসান, আমি মিনতি করি, আপনি আর কিছু জানতে চান না। আমি কিছু আমি কিছু করতে পারবো না। আমি আমি আর মনে করতে চাই না। খোদার কসম, আমি সবকিছু ভুলতে চাই, আমি সব ভুলতে চাই।
আচ্ছা, আপনি একটু শান্ত হন।
রতন রে পাইলাম বাহাত্তরের এপ্রিলের মেয়ের দিকে। ওরা ভিটে সাইডে এই শহরে এসে উঠছি। পরিচিত এক চাচার বাসায় উঠলাম। তাগর কোনো সওয়াল মাইয়া ছিল না, আমার বুকে টাইনা নিল। চাচার ছোট দোকানটায় বসতে লাগলাম। প্রায় মাল কিনতে যাই সদরে, খিদে লাগলে রুস্তমের হোটেলে খাইয়ে নি। ওইখানে ওরে দেখলাম গাছের একটা ডাল নিয়ে মাটিতে আশ্রাচ্ছে, শুকনা মুখ, সারা গায়ে ময়লা, বড় বড় চোখ করে দেখতেছে আমারে। পাশে গিয়ে খাড়াইলাম, চোখ সরাইতে পারতাছি না, চেনার চেষ্টা করতেছি। আমি ওরে কিছু খাইতে দিলাম, বড় মায়া মায়া চোখ, মায়া পড়ে গেল। ছেলেটার মাথায় হাত দিয়া আদর করতে থাকলাম। রতন, রতন রে, তুই আমার রতন, এবার চল, চল আমার সাথে,
কেন?
আমি যে তোর বাপ। রতন আমার গলা জড়িয়ে ধরে খুব কাঁদতে লাগলো। ওরে ওরে জড়ায় ধরে নিয়ে যাই চাষির বাড়িতে। কান্দে, চাচিও কান্দে, চাচা চোখের পানি মুছছে।
কাঁদো কেন দাদি? আব্বা আমাকে খুঁজে পেয়েছে, তুমি আনন্দ করবে, কাঁদছো কেন? দাদা ভাই, ও দাদা ভাই, তুমি আগে কোথায় ছিলে? তোমাদের তো আগে কখনো দেখিনি। আচ্ছা, তুমি রংধনুর ইংরেজি জানো? জানো না? কি বোকা! আমি জানি, রেইনবো। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে ইংরেজিতে প্রশ্ন করো তো, তোমার নাম কি?
হুম? আমি তো ইংরেজি জানি না দাদা ভাই।
কি বোকা! আব্বা, তুমি বলে দাও তো দাদা ভাইকে ইংরেজিতে প্রশ্নটা কিভাবে করতে হবে।
আমি তো জানি না বাপ।
যুদ্ধে গিয়ে কি তুমি ইংরেজি ভুলে গেছো?
ও, আমি সব তো ভুলে গেছি।
ভাগ্যিস তুমি তোমার রতনকে ভোলনি, চিনতে পেরেছিলে, নইলে যে আমার কি হতো।
রতন, আমার রতন, রতন রে, আয় আয় আমার বুকে আয় রে, আয় আমার বুকে আয়।
আব্বা, তোমার ওই লাল মাফলারটা কোথায়? সারাক্ষণ তো গলায় রাখতে, হারিয়ে ফেলেছো? কোথায় হারালে? আচ্ছা আব্বা, তোমার এত দেরি হলো কেন যুদ্ধ থেকে ফিরতে?
দাদা ভাই, তুমি আগে আমার সাথে আইসো তো এই দিক, খাইয়ে দিয়ে নাও, তারপর কথা কইয়া নে।
কনে ওর বাপ মা কি ডাকবে,
আমি ওর বাপ, আমি ওর মা।
কি দেখে যে তোরে ওর বাপ ঠাউরে নিল আল্লাহ জানে। তার লীলা বোঝার ক্ষমতা আমাদের নাই।
গলা জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে রতন, বাপের গায়ে পা তুলে দিয়েছে। কি সুন্দর দৃশ্য, কি দেখলাম।
আচ্ছা, রতন জানে যে আপনি ওকে কুড়িয়ে পেয়েছেন?
হ্যাঁ হ, রতন জানে, আর আমিও জানি। ও আমার সওয়াল, আমি ওর বাপ। জমিলা, জমিলার যুদ্ধে হারায় যাওয়া মা, হয়তো সে বাইসে নাই, হয়তো আছে। আমি যেমন আমার জমিলারে খুঁজি, ও তেমনি খোঁজের মারে। এর বেশি কিছু জানার দরকার আছে? আপনি কোন বাপ?
কি করছে রতন? ভিখারিনীকে রাস্তা পার করে দিচ্ছে। বৃদ্ধা রতনকে মাথায় হাত বুলিয়ে দিয়ে দোয়া করছে। দেখি তো মুখটা, ওই বৃদ্ধাই কি জমিলা? ওদিকে আরেকজন মহিলা রতনকে লক্ষ্য করছে, উনি বা কে?
বুঝলেন বাজান, ওই রতনের বিয়ের জন্য চেষ্টা করতেছি খুব। আমার জমিলার মতো লক্ষ্মী কারুরে পালি বড় ভালো হতো।
ছেলে চাকরি করে, নির্ঝঞ্ঝাট ফ্যামিলি, মেয়ে পেতে তো সমস্যা হওয়ার কথা না।
শুধু সওয়াল দেখে তো বিয়ে হচ্ছে না, সওয়ালের বাপের খবর কি আমি তো কিছুই গুছাতে পারিনি। নিজের বলতে তো আমার কিছু নাই। আরো আছে বাপসান, আরো আছে। সওয়ালের মার খবর জানতে চাইলে বড় গন্ডগোল বাঁধে। জমিলা মরে গেছে তা তো করতে পারিনি। কেন কেন কব? আমার মতো ও তো যুদ্ধে গেছিল, আমি তো যুদ্ধ থেকে ফিরে আইছি, ও আসে নাই। মানুষে ফিসফাস করে, হতভাগেরে নিয়ে ফিসফাস করে। রতন, আমার রতন কি কয় জানেন?
কি বলে রতন?
বলে, আমার মুক্তিযোদ্ধা মারে আমি অন্তত অসম্মান করতে পারবো না। গর্বের সাথে বলবো আমার মা একাত্তরের যুদ্ধে গেছে, আর তার সাথে আমাদের দেখা হয় নাই। আমরা যেমন তারে খুঁজি, সেও হয়তো খোঁজে আমাদের। দুনিয়াটা গোল, বুঝলেন বাজান, একদিন না একদিন দেখা হয়েও যেতে পারে। কি বলেন বাপ, হতে পারে না?
দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে। আমার মন বলছে দেখা না হয়ে পারেই না। আচ্ছা, তার সাথে দেখা হলে কি বলবেন তাকে?
দেখা হলে কি কব?
অনেক কথা তার সাথে আমার, সব কথা কব। তারপর সেই গানটা, দোল দোল দোলনি রাঙা মাথায় শিরোনি, দোল দোল দোলনি রাঙা মাথায় শিরোনি।
ওই যে ট্রেন এসে গেছে, পাক্কা আড়াই ঘন্টা লেট। আপনি আপনার জিনিসপত্র গুছিয়ে নিন ভাই, চলুন।
আল্লাহ আপনারে হায়াত দারাজ করুক, ভালো থাকবেন বাপ, অনেক অনেক ভালো থাকবেন।
আমার নাম শফিকুল হাসান।
হ হ, শফিকুল হাসান। মনে থাকে না, মনে থাকে না বাপ কোনো কিছু, বয়স হয়েছে তো, সব কেমন যেন তালগোল পাকায় ফেলি।
আমাকে মনে রাখার কোনো দরকার নেই আপনার, ক্ষতিও নেই ভুলে গেলে, কিন্তু আপনাকে মনে রাখার দায় আছে আমার। ভুলে গেলে আমারই ক্ষতি, ভীষণ ক্ষতি। হয়তো সফর আলীর সুখ দুঃখ নাটকে ভালোই অভিনয় করব আমি সফর আলীর চরিত্রে। হয়তো আমার জন্যই সারা দেশের লোক চিনবে সফর আলীকে। তবুও বলি, এই বৃদ্ধের কাছে আমি অবশ্যই অচেনা থাকতে চাই। কোনো নামেই তাকে চমকিত করার স্পর্ধা আমার নেই। সফর আলীর নানান এক্সপ্রেশন নিয়ে ভাবছিলাম, কিন্তু আমার মনের ভেতরে শান্ত নিরুদ্বিগ্ন ভালোবাসা, মমতায় পরিপূর্ণ সরল মুখের যে এক্সপ্রেশন আঁকা হয়ে গেল, তা কার? এই বৃদ্ধের নাকি সফর আলীর? বলতে পারবো না।
এতক্ষণ মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে নাটক সফর আলীর সুখ দুঃখ এর অভিনয় শুনলেন। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন বৃদ্ধ মনোজ সেনগুপ্ত, মঈনুদ্দিন ও চাচা শুভাশিস ভৌমিক, মেজর শরফুদ্দিন আহমেদ খোকা, চাচি রিনা রহমান, রতন ম্যাক্সিম গোর্কি সাম্য, ছোট রতন রিমঝিম, হাসান উদ্দিন, মোহাম্মদ সোহেল, মেঘনা ও সুফিয়ার চরিত্রে তনিমা হামিদ, অন্যান্য চরিত্রে খন্দকার ইরফান উদ্দিন আহমেদ, রিজিয়া পারভিন, সুফিয়া মাওলা ছবি, মুক্তি মাহমুদ, মোহাম্মদ আবদুল্লাহ আল মাসুম, মোহাম্মদ আব্দুর রশিদ এবং জয় সাহা। আকাশ ও সফর আলীর চরিত্রে কামাল হাসান। শব্দগ্রহণে মোহাম্মদ তাজুল ইসলাম, সম্পাদনায় মোহাম্মদ আশরাফুল ইসলাম। শফিকের চরিত্রে অভিনয় ও নাটকটি প্রযোজনা করেছেন ম হামিদ।
হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে। শোষণের দিন শেষ হয়ে আসে, অত্যাচারীরা কাঁপে আজ ত্রাসে। রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে, রক্তে আগুনে প্রতিরোধ করে। নয়া বাংলার নয়া সকাল, নয়া সকাল, নয়া সকাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। আর দেরি নয় উড়াও নিশান, যাচ্ছে বায়ু প্রলয়ের অভিশাপ। আর দেরি নয় উড়াও নিশান, যাচ্ছে বায়ু প্রলয়ের অভিশাপ। বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান, বিদ্যুৎ গতি হোক অভিযান। ঘিরে ফেলো শত্রু জাল, শত্রু জাল, শত্রু জাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে বড় সমুদ্রে, রক্ত রক্ত লাল, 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 রক্ত লাল।